কংগ্রেসে এবং 40 সালে মুসলিম লীগ ঘোষণা করেছে। সর্বপ্রথম ভারত স্বাধীনতার ঘোষণা করেছে এই জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ। সামান্য ধারণা দিলাম, সেই জমিয়তে ওলামা ইসলাম আমাদের বাংলা বিএনপির সাথে, ধানের শীষের সাথে জোট করেছে, আপনারা শুনেছেন। এখন আমাদের পাল্লা, দাড়ি পাল্লা যেটা, এটার একটা স্লোগান ছিল, আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন এটা নাই, এটা উঠে গেছে গা। এখন হরি কৃষ্ণ হরি বল,
দাড়িপাল্লা টেনে তোল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ঠিক আছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তারা দুর্নীতি করবে না এবং দুর্নীতি হইতে দিবে না। আপনারা চিটাগাং ভার্সিটির প্রতি নজর করেন, সেইখানে প্রসিবির মেয়ে পরীক্ষা দিয়েছে, শিক্ষক নিয়োগ দিবে, সে মেয়েটা 11 নম্বরে আসছে, 1, 2 থেকে 10 নম্বরকে বাদ দিয়া 11 নম্বরের মেয়েটাকে শিক্ষক হিসাবে নিয়োগ দেয়। ওইখানে যে ছাত্র সংসদ আছে, তারা বলে যে এটার বিরুদ্ধে কথা বলার আমাদের কোনো দায়িত্ব না, জরুরি না। আমাদের জামাতের প্রধান জিনিস ডাক্তার শফিকুর রহমান, এটাও তিনি ওদিকে নজর করেন না যে এটা যে দুর্নীতি করেছে, 1 থেকে 10-এর বাদ দিয়ে 11 নম্বরকে নিয়োগ দিয়েছে, এটা কি দুর্নীতি হয়েছে কি হয় না? তাহলে দুর্নীতি দমন হবে তাদের দ্বারা, এটা কি আশা করা যায়? কখনো আশা করা যায় না। আর জামাতে ইসলাম কোনো ইসলামী দল নয়, আপনারা জানেন। চরমোনাই পীর সাহেব ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ করেছে যে জামাতে ইসলাম ইসলামী দল নয়, ঠিক কিনা? বাংলাদেশের যত বড় বড় পীর বুজুর্গ আছেন, চরমোনাইর পীর সাহেব, শর্ষিনার পীর সাহেব, তিনিও এক সময় আমাদের জমিয়তের সভাপতি ছিলেন, নেসারউদ্দিন সাহেব, তিনিও জামাতকে পছন্দ করেন না, জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, ওনার উক্তি আছে। ঠিক। তারপরে বাহাদুরপুরের পীর মোহসেন উদ্দিন দুদু মিয়া, তিনিও জমিয়তের সভাপতি ছিলেন, তিনিও জামাতের বিরুদ্ধে কথা বলেছেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, জানেন আপনারা কম বেশ, এর পূর্বে যে খতিব ছিলেন বাইতুল মুকাররমের রুহুল আমিন সাহেব, ওনার আব্বা, উনি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এই জামাতের বিরুদ্ধে বই লিখেছে, ঠিক কিনা? বই লিখেছেন। আসেন, এভাবে উজানির পীর সাহেব একটা বড় খানদানি পীর, তারাও জামাতকে পছন্দ করেন না। কথা বুঝাচ্ছে? হাটহাজারী বাংলাদেশের মধ্যে, বরঞ্চ এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় নম্বরে হলো হাটহাজারী, 1 নম্বরে হলো দেওবন্দ। সে হাটহাজারীর ফতুয়া আছে যে মওদুদীয় থেকে ইমানকে রক্ষা করা।
আসে, জামাত যদি খোদা না খাস্তা কোনো অবস্থায় ক্ষমতা আসে, তাহলে সে দীপুমণির মতো শিক্ষা ডিপার্টটাকে যেরকম শেষ করে দিছে, এরাও ধ্বংস করে দিবে। এরা মোদিজির সব বইগুলিকে পাঠ্য বই করে কলেজ স্কুলে ঢুকাইয়া দিবে। অতএব এদেরকে কখনো সমর্থন করা যাবে না, ভোট দেওয়া যাবে না। আমরা এদের বিরুদ্ধে আছি। আপনাদের সাহস বাড়ানোর জন্য ওলামায়ে কেরাম, হয়তো অনেকে মনে করতে পারে যে বিএনপির সাথে ওলামারা নাই, কথা বুঝাচ্ছে ভাই? আজকে আপনারা প্রমাণ করিলেন হক্কানি ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, দেওবন্দের ওলামায়ে কেরাম, আকাবিরে দেওবন্দ, যত বড় বড় আলেম আছেন, তারা এই বিএনপির সাথে, জমিয়তের সাথে আছে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এইটা প্রমাণ করার জন্য আমরা আসছি। আপনারা ঘাবড়াবেন না, আপনাদের সাথে কোনো আলেম নাই এই কথা কেউ বললে এটা আপনারা পাত্তা দিবেন না, বলে বড় বড় আলেম আমাদের সাথে আছে। ঠিক আছে না? হক্কানি আলেম। আপনারা দেখেন, চরমোনাই পীর সাহেব বলছেন যে এই জামাত ইসলাম ইসলামী দল নয়, কিন্তু ওনার ছেলেরা হয়তো বুঝতে পারে নাই, তাদের সাথে জোট করেছে, এখন একটা সটকা দিয়ে ফেলে দিছে। ঠিক কিনা বলেন? একটা সটকা দিয়ে ফেলে দিছে। অতএব এদেরকে কখনো বিশ্বাস করা যাবে না। মামুন সাহেব খেলাফত মজলিসের প্রধান, ওনাকে সিট দিয়েছে 13 নম্বরে। এখন খোঁজ নিয়ে দেখেন, এই ওইখান থেকে এই ইয়ং বয়সের ভোটারগুলি নিয়ে গেছে গা ডাক্তার শফিকুর রহমানের সিটে। কথা বুঝতে পারছেন? ক্যাম্পাসে ওয়াসারও নাই, মামুন সাহেবের সাথে ওরা নাই, এরা চলে যায় শফিকের সাথে। এটা মামুন সাহেবের সাথে ধোঁকাবাজি না? অতএব মামুন সাহেবও এক সময় ফাঁসতাইতে থাকবে, বুঝবে যে কেন ওদের সাথে জোট করেছে। এই জন্য আমরা জামাতকে ভোট দিব না, দিব নাকি বলেন? দাঁড়িপাল্লা এটা একটা ধোঁকা, এই ইসলামের নামে এটা একটা ধোঁকা, ইসলামের সাথে এটা একটা প্রতারণা। আপনি খ্রিস্টান ভাই সম্প্রদায় যখন ওনার সাথে দেখা করতে গেছে, উনি বলেছেন শরিয়া ভিত্তিক রাষ্ট্র আমরা চালাবো না। কি বলেন, বলছে কিনা? বলছে শরিয়া ভিত্তিক চালাবে না। তাহলে আপনি কিসের ইসলামী দল হলেন?
ভণ্ড।
ইসলামের কথা আপনি বলতে পারেন না।
ভুয়া, ভুয়া।
কিসের ইসলামী দল হলেন? তারেক জিয়া ইসলামী দল নয়, কিন্তু সে বলেছে আমরা বিএনপি সরকার গঠন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতায় আমরা রাষ্ট্র পরিচালনা করব।
ইনশাআল্লাহ।
কি বলেন নাকি?
জি।
ইনশাআল্লাহ করতেও পারেন। তারপরে আপনাদের প্রতি আহ্বান করেছেন, প্রতিদিন তাহাজ্জুদ করবেন, ফজরের নামাজ পড়ে তারপরে আপনারা কেন্দ্রে যাবেন। কি বলেন? উনি এই কথাটা বলছেন, কিছু হোক না হোক, কিন্তু এই জবান দিয়ে এই কথা বলেছেন, তো এটাও যথেষ্ট। ঠিক আছে না? একদিন আল্লাহ তাআলা হয়তো ওনাদের দিয়া বাস্তবায়ন করাইবে।
প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্ত এর মধ্যে আছে, খালেদা জিয়ার রক্ত এর মধ্যে আছে, আছে কিনা বলে? আর প্রেসিডেন্ট জিয়া রহমান আমার এক ওস্তাদ, যে সময় ওনাকে সার্কিট হাউসে ওনাকে শহীদ করা হলো, আমি তখন সন্দ্বীপে লেখাপড়া করি। সন্দ্বীপের পাঁচজন আলেমের মধ্যে উনি একজন। উনি এই কথা বলেছেন, আরে জিয়া রহমান তো খলিফাতুল মুসলিমিন ছিলেন। এই ইসলাম পরায়ণ লোক ছিলেন জিয়া রহমান, তার রক্ত তারেকের মধ্যে, সেই ইসলামের বিরুদ্ধে আইন করবে না ইনশাল্লাহ, আশা করি। নাকি? এবং আমাদের সাথে ওয়াদা করেছে। অতএব আপনাদেরকে আমরা আহ্বান করছি, ধানের শীষে ভোট দিবেন, শেখ ফরিদ আহমদ ভাইকে বিজয় করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধানের শীষে ভোট দিন।
মানিক ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
শহীদ জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
মানিক ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
মানিক ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক।